সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইরানে ইসরায়েলের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই হামলায় ইরান তাদের সেনাবাহিনী প্রধান এবং আইআরজিসির মেইন প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরিকে হারিয়েছে। এছাড়া ইরানের যে আইআরজিসি রয়েছে, এটি তাদের সামরিক বাহিনীর একটি শাখা এবং এটি একটি এলিট ফোর্স। এই ফোর্সের কমান্ডার মিস্টার হোসেন সালামিকেও হারিয়েছে ইরান। এছাড়া ইরান দুজন পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে। তাদের একজন হলেন ফেরেইদুন আব্বাসি, আরেকজন হলেন মোহাম্মদ মেহেদি তেহরানচি। শুধু তাই নয়, ইরানের একটি পারমাণবিক কেন্দ্র, তার নাম হলো নাতানজ পারমাণবিক স্থাপনা। এই স্থাপনায় হামলা করেছে ইসরায়েল। ইরানের মূল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র বলা হয় এটিকে। অর্থাৎ এখানেই ইরান ইউরেনিয়ামকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করে বা বিশুদ্ধ করে এবং বিশুদ্ধ করার জন্য আধুনিক যে যন্ত্রপাতি তা এই কেন্দ্রে রয়েছে বলে জানা গেছে এবং এই কেন্দ্রটির কয়েক স্তর মাটির নিচে রয়েছে। ফলে এখনো ঠিক এটি পরিষ্কার নয় যে ইসরায়েলের যে হামলা, এই হামলায় ইরানের এই পারমাণবিক কেন্দ্রটির কতটুকু ক্ষতি করতে পেরেছে সে বিষয়ে কোনো কিছু জানা যায়নি। কিন্তু হামলা হয়েছে এ বিষয়ে জানা গেছে। দুজন পরমাণু বিজ্ঞানী মারা গেছেন এ বিষয়েও জানা গেছে। নিউ ইয়র্ক টাইমস জানাচ্ছে যে তেহরানের আশপাশে অন্তত 6টি সামরিক ঘাঁটি এবং সামরিক কমান্ডারদের বাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। অনেক আবাসিক ভবন লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং ইরানের যে সিনিয়র কর্মকর্তারা এইসব তথ্য সংবাদ মাধ্যমকে দিয়েছেন বলে জানানো হচ্ছে। এই যে হামলা, এই ক্ষয়ক্ষতির এই যে বিষয়গুলো যখন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, বিশেষ করে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে এই খবরের পর আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম অন্তত 10% বেড়ে গেছে। আর সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই অপরিশোধিত তেলের দামের উপরে বিশ্বের অন্যান্য জিনিসের দামের বিষয়টি নির্ভর করে। গাড়ি চালানোর জন্য তেল থেকে শুরু করে ফসল ফলানোর জন্য ডিজেল, মানে সেচের জন্য ব্যবহার করা ডিজেলের দামও এই তেলের দামের উপরে নির্ভর করে। সুতরাং এর একটা গ্লোবাল ইম্প্যাক্ট রয়েছে এই মূল্যবৃদ্ধির। এখন এই হামলার পর আমরা দেখতে পাচ্ছি যে ইরানের তরফ থেকে প্রতিক্রিয়া জানানো হচ্ছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একটা সাক্ষাৎকার দিয়েছেন ফক্স নিউজকে এবং সেখানেও তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রথমে আমরা জানি যে ইরান কি বলছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে এই হামলার মধ্য দিয়ে ইসরায়েল তার নিজের জন্য একটা তিক্ত পরিণতির পথ প্রস্তুত করেছে। অর্থাৎ ইসরায়েল নিজের জন্য একটি তিক্ত পরিণতি প্রস্তুত করেছে যা ইসরায়েল অবশ্যই পাবে। অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন যে যে ব্যবস্থা ইরান নেবে তা ইসরায়েলের জন্য একটা তিক্ত হবে।
এবং ইসরায়েল এরই মধ্যে তার যারা নাগরিক রয়েছে তাদেরকে সামরিক নির্দেশনা মেনে চলার জন্য বলেছে, তাদেরকে আশ্রয়কেন্দ্রে নিরাপদে থাকার কথা বলেছে এবং ইসরায়েল তার দেশে জরুরি অবস্থা জারি করে রেখেছে। ইসরায়েল আশঙ্কা করছে যে ইরান যে কোনো মুহূর্তে একটা প্রতিশোধমূলক হামলা সেখানে করতে পারে। ডেফিনেটলি সবাই মনে করছে, বিশ্বের সব দেশে সবাই মনে করছে যে ইরান একটা হামলা করবে বা এর প্রতিশোধ নেবে, কিন্তু ইরান ঠিক কিভাবে এর প্রতিশোধ নেবে সে বিষয়টি এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, যে বিবৃতিটি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেখানে দাবি করা হয়েছে যে এই যে হামলাটি চালিয়েছে ইসরায়েল, তাতে তারা যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত নয়। তিনি এটি জানেন যে তার সেনাবাহিনী এতে জড়িত নয় এবং যুক্তরাষ্ট্র এখন বলছে যে এই হামলাটি এককভাবে ইসরায়েল চালিয়েছে। বরং ডোনাল্ড ট্রাম্প এখন আবারও আহ্বান জানাচ্ছেন যে ইরানের সঙ্গে যে পারমাণবিক কর্মসূচি সীমিত করার জন্য যে আলাপ আলোচনা চলছে, সে আলোচনায় ইরান যেন অংশগ্রহণ করে, সেই আহ্বান জানাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানের কিছু নেতাকে, নেতৃস্থানীয় ব্যক্তিকে হয়তো আর কখনো তাদের মাঝে দেখা যাবে না। অর্থাৎ ইরানে এই যে ইসরায়েল হামলা করেছে, তাতে করে ইরানের বিভিন্ন ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ের কিছু মানুষ মারা গেছেন বলে এই কথা থেকে একটা ইঙ্গিত পাওয়া যায়। আমরা তো দুজন পরমাণু বিজ্ঞানী এবং দুজন সামরিক ব্যক্তিত্বের নাম আপনাদেরকে বললামই সুপ্রিয় দর্শক। মানে আপনি ভেবে দেখুন যে একটা দেশের সেনাবাহিনী প্রধান এবং একটা দেশের এলিট ফোর্স হিসেবে বিবেচিত আইআরজিসির প্রধান দুজনই এই হামলায় মারা গেছে। ইরানের তরফ থেকে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে তারা যেন এই হামলার নিন্দা জ্ঞাপন করে। বিশ্বের বিভিন্ন নেতারাও এই বিষয়ে কথা বলা শুরু করেছেন। কিন্তু এখন যে বিষয়টি স্পষ্ট নয় সেটি হলো যে ইরান এখন কি করবে। ইরানের এই যে প্রতিশোধ, এটি কার বিরুদ্ধে হবে? ইসরায়েলের বিরুদ্ধে নাকি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে? এটি এখনো স্পষ্ট নয়। সুপ্রিয় দর্শক, এটি আমার চতুর্থ ভিডিও এই ঘটনার পরে। এর আগে আমি আরো তিনটা ভিডিও করেছি। আপনারা ধারাবাহিকভাবে যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে অনেকগুলো ইনফরমেশন একসঙ্গে পেয়ে যাবেন, আপডেটগুলো সব পেয়ে যাবেন। আমি আরও নতুন কোনো আপডেট তথ্য পাওয়ার পর আপনাদের সঙ্গে আবারও হাজির হব, আপনাদের সঙ্গে এসব তথ্য ভাগাভাগি করে নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকায়।